ভারত বাংলাদেশ সীমান্তে বেড়ার কাছে ইউএনসি নগর এলাকায় উদ্ধার দেড়শোটি আনবক্সিং মোবাইল সেট সীমান্তরক্ষা বাহিনী টহল দেওয়ার সময় কাটাতারের পাশে বাক্সবন্দি ছিল বিভিন্ন কোম্পানির মোট একশো পঞ্চাশটি বে ওয়ারিশ মোবাইল সেটগুলি তখন সীমান্তরক্ষী বাহিনীর জোয়ানরা সেগুলোকে উদ্ধার করে সুনামুড়া থানা পুলিশের হাতে তুলে দেয় সুনামড়া থানার পুলিশ পরবর্তী সময়ে সমস্ত আইনি আনুষ্ঠানিকতা পালন করে এগুলোকে বে ওয়ারিশ হিসেবে জব্দ করা হয় এবং সুনামুরা থানা এই মোবাইল ফোনগুলির মালিক কে হতে পারে তা নিয়ে তদন্ত শুরু করেছে জব্দকৃত মোবাইল ফোনের বাজার মূল্য আনুমানিক তিরিশ লক্ষ টাকা বলে জানান ও সি তাপস দাস আমরা থানা একশো পঞ্চাশটা বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন সিজ করা হয় যেটা ইউএন শ্রীনগর বর্ডার ফেন্সিং এর পাশ থেকে উদ্ধার করা হয় যেটা লিড করে ইউএন শ্রীনগর বিএসএফ বিওপি তো এটা আমরা আমাদের আমরা থানাতে একটা এনকোয়ারি স্টার্ট হয় যে এগুলি কোথা থেকে এসছে এবং এগুলোর ওনারকে এবং এগুলি ডেস্টিনেশন কোথায় তো আমরা যে বিভিন্ন ব্র্যান্ড বলতে এখানে রিয়ালমি স্যামসাং ভিভো এবং ওয়ান প্লাস এরকম অনেক ব্র্যান্ডের আছে এগুলি যে বাজার মূল্য যে বর্তমান প্রায় মানে যদি আমরা দরিয়া বারিস প্রায় মানে 3০ লাখ টাকার আশেপাশে হয় আর কি রিপোর্ট খবর